Assalamualaikum, আমি মোহাম্মদ শাহিনুর রহমান। তা কয়েকদিন হলে আমার ফোনের একটু সমস্যা হয়ে গেছে। আমি অপো ফোন, তো অপো ফোনটা আমার অনেক পছন্দ। তা এই অপো ফোনটা পছন্দ হওয়ার কারণে আমি একটা ফোন কিনতে আসলাম এই শপে। তা এই শপের আপনার নামটা কি এবং আপনার কিভাবে আসবেন, এই শপের যে ভাই আছে ওনার সাথে আপনার কথা বলে সব কিছু জানতে পারবেন। আর একটা কথা হলো কি যে আমি ফোনটা নষ্ট হয়ে গেছে আর কি, সেই নষ্ট ফোনটা আমি একটা ফোন কয়েকদিন হলে কিনবো কিনবো করে, কিন্তু আসলে কেনা হয় না সময়ের অভাবে। তা আজকে ফোনটা আমি কিনতে আসলাম এই শপে। তা আমি এখন এই ভিতরে যাচ্ছি, আপনাদের ভিতরে প্রবেশ করব এবং এই অপো এখানে কত মডেল আছে সেটা আমি আপনাদেরকে একটু দেখাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
Assalamualaikum, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আছি ভালো। তা আপনাদের এখানে এই শোরুমে কি কি ফোন আছে এবং কি কি অপো ফোনে কি কি মডেল আছে?
এটা আমাদের কোম্পানি অফিসের শোরুম। আমাদের এখানে মডেলটা কোম্পানি থেকে পাঁচটা মডেল এখন আপাতত আছে, আর লেটেস্ট মডেল আসছে তিনটা। একটা হচ্ছে আপনার এ সিক্সটি, রেনো বারো এফ এবং A18, তিনটা আমাদের নতুন মডেল। এছাড়া আর এক্সট্রা দুটা মডেল আছে, টোটাল পাঁচটা মডেল আমাদের চলতেছে, এ থার্টি এইট এবং এ ফিফটি এইট।
আচ্ছা, এগুলি বলেন।
জি, এ ফিফটি এইটের দুইটা ভেরিয়েন্ট পাবেন, সেটা হচ্ছে একটা হচ্ছে ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, এটা প্রাইস হচ্ছে বিশ হাজার নশো নব্বই টাকা এবং এটাতে আপনি দুই হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, সেটা বর্তমান মূল্য হবে আঠারো হাজার নশো নব্বই টাকা,
আঠারো হাজার নয়শো নব্বই টাকা।
নব্বই টাকা। আর এটা যেটা আট জি ভেরিয়েন্ট, এটা প্রাইস হচ্ছে তেইশ হাজার নশো নব্বই টাকা, এই যে এখানে দেওয়া আছে। এখান থেকে ফোন কাস্টমার এক হাজার টাকা ডিসকাউন্ট পাবে, দাম পড়বে বাইশ হাজার নশো নব্বই টাকা। আর এটা আমাদের রেনো বারো এফ, এটা আমাদের নতুন আসছে, এটা প্রাইস হচ্ছে চৌত্রিশ হাজার নশো নব্বই টাকা। এটা আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম এবং এটা হচ্ছে in display fingerprint, super AMOLED display এবং ডিসপ্লে পাওয়ার হচ্ছে একশো বিশ ওয়াট, পঁয়ত্রিশ ওয়াট ফাস্ট চার্জার, পাঁচ হাজার এম্পিয়ার ব্যাটারি এবং ফ্রন্ট ক্যামেরা সেলফির জন্য ইউজ করা আছে বত্রিশ মেগাপিক্সেল। এছাড়া আরেকটা মডেল আছে সেটা এ ষাট, এটাও আমাদের নতুন মডেল, এটা দুইটাই ভেরিয়েন্টে পাচ্ছেন। এটা আপনার আট জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, আর এটাতে আপনার আট জিবি র্যামের যেটা একশো আঠাশ জিবি রোম সেটার দাম হচ্ছে বাইশ হাজার নশো নব্বই, আর যেটা আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম সেটার দাম হচ্ছে চব্বিশ হাজার নশো নব্বই।
আচ্ছা,
এছাড়া আমাদের এন্ট্রি লেভেলে কিছু প্রোডাক্ট আছে, কম দামি প্রোডাক্ট, যেগুলোর মধ্যে এই যে যেটা হচ্ছে এ আঠারো, এটা আমাদের দুটো ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে এখন তেরো হাজার নশো নব্বই টাকা, চার জিবি র্যাম চৌষট্টি জিবি রোম। আর যেটা আপনার চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম সেটার দাম হচ্ছে তেরো হাজার নশো নব্বই টাকা।
এটা কোনো ডিসকাউন্ট নাই?
স্যার আমাদের অফিসিয়ালভাবে কোনো ডিসকাউন্ট সিস্টেম নেই, আমাদের আকর্ষণীয় অফার গিফট আছে।
ডিসকাউন্ট।
অ্যান্ড তারপরে যেটা সেটা দিয়ে থার্টি এইট, এই যে ফোনটা, এটা আপনি দুটো ভেরিয়েন্টে পাবেন, four G B RAM one twenty eight G B ROM এবং six G B RAM one twenty eight G B ROM. Four G B RAM one twenty eight G B রোমের দাম হচ্ছে চোদ্দো হাজার নশো নব্বই টাকা, এই যে সেটার প্রাইস এখানে দিয়ে আছে। আর যদি আপনি এটা six G B RAM one twenty eight G B ROM নেন, সেক্ষেত্রে আপনার এটার প্রাইস আসবে ষোলো হাজার নশো নব্বই টাকা। এটার সঙ্গে আমাদের আকর্ষণীয় গিফট আইটেম আছে এবং এটাতেও পেছনে ক্যামেরা দেওয়া আছে পঞ্চাশ মেগাপিক্সেল, তেত্রিশ ওয়াট ফাস্ট চার্জার, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম, চার জিবি র্যাম একশো আঠাশ জিবি রোম।
আচ্ছা, এটাই।
জি,
আচ্ছা, তো এখন গিফটের কী কী ব্যবস্থা ফোন কিনলে?
এখন আমাদের প্রত্যেকটা ফোনের সঙ্গে এক একটা ফোনের সঙ্গে এক একটা অফার আছে।
আচ্ছা।
যেমন আমাদের এখন বর্তমান চলতেছে ওপ্পো রেনো বারো এফ, রেনো টুয়েলভ এফ। এটাতে আপনার কোম্পানি থেকে শিওর একটা ছাতা প্রোভাইড করা আছে কোম্পানি থেকে, হ্যাঁ আমব্রেলা, সেটা হচ্ছে এই যেটা তোমরা যাও, এই যে এটা দেওয়া আছে, এটা ছাতা, এটা কোম্পানি থেকে প্রোভাইড করা আছে, এটা শিওর শট।
আচ্ছা। হুম।
এই প্রোডাক্টটা পারচেস করলে এটার সঙ্গে আপনি শিওর শট এই ছাতাটা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এই ছাতাটা ফিরিয়ে দেবেন আপনারা?
জি, পেয়ে যাচ্ছেন।
আচ্ছা।
এবং আমাদের শপের পক্ষ থেকে একটা ট্রাভেল ব্যাগ দেওয়া হচ্ছে, সঙ্গে একটা টি শার্ট পে করা হচ্ছে। এটা ছাড়াও আপনি ধরেন ফোনের সঙ্গে একটা কাভার লাগবে, কাভার তো কোম্পানি থেকে দেওয়া আছে, এক্সট্রা ভাবে পাচ্ছেন আপনি একটা ফাইভ ডি ভালো মানে একটা গ্লাস প্রোটেক্টর, একটা অথেন্টিক হেডফোন, এবং এটার সঙ্গে আমাদের পাচ্ছেন টু ইয়ার্স ওয়ারেন্টির একটা
আচ্ছা। হুম। দুই বছর Warranty card.
কার্ড। জি, স্পেশাল কিছু কাস্টমারের জন্য আমরা এটা আপনাকে প্রোভাইড করছি, এবং এটা চলবে অবশ্যই কিন্তু রেগুলার না, এটা আমাদের লাস্ট ডে হচ্ছে শনিবার পর্যন্ত, I mean শনিবার তারিখ পড়ছে একত্রিশ তারিখ, একত্রিশ তারিখ পর্যন্ত আমাদের এর মধ্যে যে ফোনগুলো নিবে সেই কাস্টমারটা টু ইয়ার্স ওয়ারেন্টিটা সে পাচ্ছে শিওর।
আচ্ছা। আচ্ছা। হুম। আচ্ছা, ঠিক আছে।
আর এটা ছাড়া আমাদের যে ফোনটা আছে সেটা হচ্ছে এ সিক্সটি। এটা নিলেও আমরা যে গিফটগুলো দিচ্ছি সবগুলো এটার সঙ্গে থাকবে, শুধুমাত্র থাকবে না ছাতাটা ব্যতীত সবগুলোই থাকবে।
আচ্ছা। হুম। সবগুলো থাকবে।
হ্যাঁ, আর এই যে এন্ট্রি লেভেলের প্রোডাক্টগুলো আছে, এই প্রোডাক্টগুলোতে আপনি পাচ্ছেন সব কিছু সেম, শুধু ছাতাটা ব্যতীত। মানে মোটা
ও আচ্ছা, তাহলে এই এই ফোনের একটু সম্পর্কে একটু বলেন, যেমন এর, হ্যাঁ, এটার সাথে কি কি গিফট আসছে, এটা কত বছর ওয়ারেন্টি
এইটিন, এটা আপনার, হ্যাঁ এটা হচ্ছে আপনার A18, এটা চার জিবি র্যাম, চৌষট্টি জিবি রোম, চার জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম। আর এটাতে আপনি কালার পাচ্ছেন দুইটা, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে ব্লু।
বলো।
তো এখন এটাতে যদি আপনি চার চৌষট্টি নেন তাহলে এটা প্রাইস হবে তেরো হাজার চারশো নব্বই টাকা।
আচ্ছা।
সঙ্গে আপনি ওয়ারেন্টিটা পাচ্ছেন চার্জার গ্যারান্টি এবং ব্যাটারি গ্যারান্টি ওয়ান ইয়ার, এবং এটার পার্টস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন ওয়ান ইয়ার। আর ডিসপ্লের ক্ষেত্রে ডিসপ্লেটা আপনি এখনও যে সিস্টেমিকভাবে পারফরমেন্সটা পাচ্ছেন এটা আপনি তিন বছর পর্যন্ত, I mean thirty six month company আপনাকে শিওর শট গ্যারান্টি দিচ্ছে যেন তিন বছরের মধ্যে এই ফোনের ডিসপ্লে পারফরমেন্স এখনও যেরকম আছে সেম টু সেম থাকবে।
hmm.
ছত্রিশ মাস ফ্লুয়েন্সি প্রোটেকশন গ্যারান্টি। শুধু এখানেই না, এটাতেও পাচ্ছেন গ্যারান্টি তিন বছর ডিসপ্লে স্পেশালি, এবং আপনি এটাতেও আপনি এ থার্টি এইট এটাতেও আপনি তিন বছরটাই পাচ্ছেন, পারফরমেন্সটা সেম টু সেম থাকবে।
হুম।
এবং এ ফিফটি এইট যেটা যেটা এ ফিফটি এইট এটাতে পাচ্ছেন forty eight month, I mean চার বছর।
হুম হুম।
আর এটাতেও পাচ্ছেন ফোরটি এইট মান্থ, এ ষাট এটা তো ফোরটি এইট মান্থ চার বছর ডিসপ্লে পারফরমেন্স গ্যারান্টি পাচ্ছেন। স্পেশালি পাচ্ছেন যেটা রেনো টুয়েলভ এ, এই ফোনটাতে আপনি চার বছর দুই মাস, I mean fifty month fluency protection guarantee extra ভাবে কোম্পানি আপনাকে দিচ্ছে। এখন থেকে চার বছর দুই মাস পর্যন্ত পারফরমেন্সটা সেম টু সেম থাকবে, কোনো বিষয় হওয়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা, কোনো সুযোগ নেই। আচ্ছা, ঠিক আছে। তাহলে তা আপনাদের শপের নামটা বলেন।
এটা আমাদের সরাসরি ওপ্পো ব্র্যান্ড শপ, আমাদের শপের স্টোরের নামে ডিরেক্ট সরাসরি লেখা আছে ওপ্পো।
আচ্ছা।
আর আমাদের শপের নামটা হচ্ছে আইডিয়া স্মার্ট ক্যাফে টু, এটা Rana Plaza fifth floor thirty five number.
আচ্ছা।
আপনার শপ।
আচ্ছা, যদি কেউ যদি বগুড়া সাতমাথা থেকে আসতে চায় সেটা কীভাবে?
যদি আপনার হ্যাঁ যদি আপনাদের আমাদের অফারগুলো, আমাদের সিস্টেমেটিক যদি ভালো লেগে থাকে, আমাদের ভিডিও দেখার পরও যদি আপনাদের পছন্দ হয় বা আমাদের শপে এসে কোনো কিছু এক্সপিরিয়েন্স করতে চান, তাহলে সরাসরি চলে আসবেন সাতমাথা থেকে টার্নিং মোড়ে Rana Plaza fifth floor, Rana Plaza লিফটের পাঁচতলায় আসবেন এবং আমাদের হাতের বাম পাশে, লিফট থেকে হাতের বাম পাশে shop number thirty five, I mean পঁয়ত্রিশ নাম্বার শপে যোগাযোগ করলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারবেন।
আচ্ছা, যদি আমার ভিউয়াররা যদি আসে, যে আমার যদি আমার কে কে হুম
হ্যাঁ, যদি আপনার ভিউ থেকে যদি কোনো কাস্টমার এসে আমাদেরকে আপনার কথায় স্মরণ করে বা ইনফর্ম করে, সেক্ষেত্রে অবশ্যই তাদের জন্য স্পেশাল অফার এবং স্পেশাল সার্ভিস দেওয়া থাকবে ইনশাআল্লাহ।
হুম আচ্ছা ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
তো আপনারা শুনলেন এ ভাই ফোনে অনেক কিছু শুনলেন আপনারা। তা আমি আমার পছন্দ হয়েছে Oppo A eighteen, দেখতে পাচ্ছেন এই ফোনটা আমার পছন্দ হয়েছে। তাই বাজেট হয়েছে নিচ্ছে আমার কাছ থেকে তেরো হাজার নয়শো টাকা, তেরো হাজার নয় আচ্ছা তেরো হাজার নয়শো নব্বই টাকা, ওটা পরে এডিট করে দেবো, সমস্যা নেই।
তেরো হাজার নয়শো নব্বই টাকা।
তা আমার এই ফোনের বাজেট হচ্ছে তেরো হাজার নয়শো নব্বই টাকা, এই ফোনটা আমি কিনলাম। তা এখন এই ভাইয়ের কাছ থেকে ফোন এই ফোনটা আমি এখন আনবক্সিং করবো, এর ভিতরে কী কী আছে সেটা আমি আপনাদেরকে একটু দেখাবো, আর এই ফোনে কী কী গিফট আছে সেটাই আপনাদের দেখাবো। তা আপনারা যদি ফোনটা যদি কিনতে চান অপো ফোন, যদি অপো ফোনটা আমার অনেক পছন্দ, তাহলে আপনারা এই শপের থেকে ফোনটা কিনতে পারেন। তাই ভাইয়ারাও অনেক ভালো, ওনারা ওনার ব্যবহারটা অনেক ভালো লেগেছে আমার। তা যাই হোক, সেজন্য আপনারা এখানে এসে ফোনটা কিনে নিতে পারেন। তা আমি এখন ফোনটা একটা আনবক্সিং করবো, এই ভাইয়েরা আমাকে একটু দেখাবে এবং ফোনের ভিতরে কী কী আছে আর কী কী গিফট আছে সেটাও আপনাদের একটু দেখাবো।
তো চলুন দেখা যাক আমরা এই ফোনটাতে কি কি পাচ্ছি, বক্সের ভিতরে কি কি আছে।
আচ্ছা
স্মার্টফোন একটা এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি এটা ব্ল্যাক কালার ফোন।
আচ্ছা
আমরা রান করে ফেলি।
আচ্ছা
এই যেটাতে কনফিগারেশন সেম টু সেম আছে, four G B RAM, one twenty eight G B ROM. এবং এই ফোনের সঙ্গে চলুন দেখা যাক বক্সে আমাদের কি কি আছে।
বুঝতে পারছি।
বক্সে আমরা পাচ্ছি হচ্ছে, ফার্স্ট আমরা টুল বক্সটা দেখি, এটাতে কি কি আছে।
বক্সটার মধ্যে ইয়েটা ঢুকে।
টুল বক্সে আমরা পাচ্ছি তিনটা জিনিস। একটা হচ্ছে পিন, যেটাতে আমি সিম স্লটটা বের করবো।
হুম।
আরেকটা হচ্ছে ইউজার বই, কোনো ফাংশন হেরে গেলে বা কোনো ফাংশন বুঝতে না পারলে এটা থেকে ঠিক করে নিতে পারবো।
আচ্ছা।
এবং সঙ্গে পাচ্ছেন একটা ওয়ারেন্টি কার্ড, যেটার মাধ্যমে আপনি বাংলাদেশের চৌষট্টি জেলা যে কোনো জায়গায় গিয়ে এটা সার্ভিসটা ফ্রি নিতে পারছেন।
আচ্ছা।
এটা না এডিট করলেন, ওর ভিতরে একটা বক্স দেওয়া।
আচ্ছা।
আর এটা হচ্ছে ফোনের কাভার, এটা বক্সে ছিল, সুন্দর একটা অথেন্টিক কাভার দেওয়া আছে, ফোনটাকে ভালো সাপোর্ট করবে।
আচ্ছা।
এবং এটাতে ভিতরে দেখা যাক কি আছে। চার্জার, অথেন্টিক চার্জার দেওয়া আছে এবং সুন্দর একটা কেবল দেখতে পাচ্ছি।
আচ্ছা, চার্জারটা আছে না?
এই দুটা কেবল, এই চার্জার এবং কেবলটার অফিসিয়ালিভাবে গ্যারান্টি এটা আছে ওয়ান ইয়ার।
হুম।
যদি ফিজিক্যাল ড্যামেজ ছাড়া ইউজ করতে গিয়ে যদি নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে আমরা এটা আপনাকে চেঞ্জ করে দেবো এক বছরের মধ্যে। এবং এই ফোনের সঙ্গে আমাদের আকর্ষণীয় যে গিফটগুলো আছে, গিফট হচ্ছে গ্লাস প্রোটেক্টর পাচ্ছেন একটা, সঙ্গে আমরা শপের পক্ষ থেকে একটা অথেন্টিক হেডফোন দিচ্ছি, যেটা বক্সে সাধারণত দেওয়া থাকে না, এটা আমাদের পক্ষ শপের পক্ষ থেকে গিফট।
আচ্ছা, সবার পক্ষ থেকে গিফট দিচ্ছেন হেডফোন। আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, সঙ্গে মোটামুটি একটা বেটার কোয়ালিটি গ্লাস প্রোভাইড করছি, যেটা আপনার ফোনটাকে সেভ করবে।
আচ্ছা।
এবং সঙ্গে থাকছে এক্সট্রাভাবে একটা টি শার্ট, এটা আমাদের শপের পক্ষ।
আচ্ছা, আমি তো সাধারণত ধরেন ওই এক্সেল ব্যবহার করি, আমার কি এটা কি এক্সেল হবে?
এটা সাইজ এখানে দেওয়া আছে, হ্যাঁ এটা এক্সেল সাইজই দেওয়া আছে।
এটা কত সাইজ? এটা
যদি আপনি এটা শরীরের সঙ্গে না হয়, আমরা এক্সচেঞ্জ করে আপনাকে আপনার সাইজের ফোন দিতে পারবো।
হবে কি হবে কিনা দেখি, হবে তো না?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ এটা চাইলে আপনি চেক করে দেখতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এইটুকু আছে না?
জি।
আচ্ছা, তাই ভাইয়ের একটু পরিচয়টা দেন।
আমার নাম মোহাম্মদ রাশিদুল সরকার হৃদয়, আমি অপ্পো কোম্পানি থেকে আছি।
হুম। আচ্ছা, এইটুকু। আচ্ছা, তো বন্ধুরা, ফোনটা কেনা হয়ে গেল আমার। তা ফোনের ভিতরে কী কী গিফট আছে আপনারা সব কিছু শুনলেন। তা আপনারা যদি এখানে আসতে চান তা আপনি এখান থেকে ফোনটা কিনতে পারেন। যেহেতু অপো ফোনটা আমার অনেক পছন্দ, যার জন্য আমি অনেক ভেবে চিনতে বাজেটের ভিতরে, কম বাজেটের ভিতরে আমি এই ফোনটা একটু কিনে নিলাম। এই ফোনটা একটু কিনে নিলাম, যেহেতু আমার বাজেট একটু কম আছে, যার জন্য আমি ফোনে, আপনারা এখানে আসলে সব ধরনের ফোনই এখানে পাবেন, কোনো সমস্যা নেই। তবে আপনি আসলে এখান থেকে ফোনটা কিনবেন আপনারা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।